হিংসা হিংসা তোমাদের হিংসা হয়, আমি জানি জানি।
কথায় আছে কয়লা ধুলে ময়লা যায় না, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় সেই নেতা মদ পান করে উল্লাস করছে। কিশোরগঞ্জের মিঠামইনে জুলাই আন্দোলনের একাধিক মামলার আসামি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতা ওমর ফারুক ভুঁইয়া। ওমর ফারুক ভুঁইয়া মদ সেবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সাম্প্রতিক সময়ে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। আর অনেকেই সেই ভিডিওটি পোস্ট করে বিভিন্ন রকম মন্তব্য করছেন। ভাইরাল হওয়ার আটচল্লিশ সেকেন্ডের সেই ভিডিওতে ওমর ফারুককে দেখা যাচ্ছে গান গাইতে এবং মদ সেবনের সাথে সাথে সে নৃত্যও দিচ্ছেন। সম্প্রতি মিঠামইন থানার পুলিশ জুলাই আন্দোলনের একাধিক মামলার আসামি ওমর ফারুক ভূঁইয়াকে গ্রেপ্তার করে তা আদালতে সোপর্দ করলে আদালত তাকে কিশোরগঞ্জ কারাগারে পাঠায়। পরে তিনি উচ্চ আদালত থেকে দুই মামলায় জামিন নিয়ে কারাগার থেকে মুক্তি পান। আর জামিনে বের হয়ে ওমর ফারুক ভুঁইয়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লোকজন নিয়ে রাতের আধারে বৈঠক করে এবং সেখানেই নেশাগ্রস্ত হয়ে অসামাজিক কাজে লিপ্ত হন। দর্শক, এই ভিডিওর বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।